আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। যেদিন আমি প্রত্যেক জাতিকে তাদের নেতাদের সাথে ডাকব, সেদিন যাদের আমলনামা তাদের ডান হাতে দেয়া হবে, তারা খুশি হয়ে তা পড়তে শুরু করবে। তাদের ওপর সেদিন বিন্দুমাত্র জুলুম করা হবে না। যে ব্যক্তি জেনে বুঝে এখানে সত্য থেকে অন্ধ হয়ে থেকেছে, পরকালেও সে আল্লাহর নিয়ামত থেকে অন্ধ থেকে যাবে এবং সে হবে অধিক পরিমাণে পথহারা। হে নবী, আমি তোমার প্রতি যে ওহী পাঠিয়েছি তার প্রচার ও প্রতিষ্ঠা থেকে তোমার পদস্খলন ঘটাবার ব্যাপারে ওরা কোনো প্রকার চেষ্টা থেকেই বিরত থাকেনি, যাতে করে তুমি ওহির বদলে আমার সম্পর্কে কিছু মিথ্যা কথা বানাতে শুরু করো। তেমন কিছু করলে অবশ্যই ওরা তোমাকে বন্ধু বানিয়ে নিত। যদি আমি তোমাকে আমার পথে অবিচল না রাখতাম, তাহলে তুমি অবশ্যই তাদের দিকে সামান্য কিছুটা হলেও ঝুঁকে পড়তে। আর এমনটি যদি হতো, তাহলে জীবনে ও মৃত্যু পরবর্তীকালে আমি তোমাকে দ্বিগুণ শাস্তি আস্বাদন করাতাম। অতঃপর তুমি আমার বিরুদ্ধে কোনোই সাহায্যকারী পেতে না। হে নবী, এরা এ ব্যাপারেও কোনো চেষ্টার ত্রুটি করেনি যে তোমাকে এই ভূখণ্ড থেকে উৎখাত করে বাইরে কোথাও ফেলে দেবে। যদি তেমনটি হতো, তাহলে তোমার পরে তারা নিজেরাও সেখানে সামান্য কিছুক্ষণ মাত্রই টিকে থাকতে পারত। তোমার আগে আমি যত নবী রসুল পাঠিয়েছিলাম, তাদের ব্যাপারে এই ছিল আমার নিয়ম। আর তুমি আমার নিয়মের কখনো রদবদল দেখতে পাবে না। হে নবী, সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত সময়ের ভেতর নামাজ প্রতিষ্ঠা করবে এবং ফজরের নামাজ ও তার কোরআন তেলাওয়াতের প্রতি যত্নবান হবে। অবশ্য ফজরের কোরআন তেলাওয়াত হচ্ছে ফেরেশতাদের হাজিরা দেয়ার সময়। রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটা তোমার জন্যে ফরজ নামাজের অতিরিক্ত। আশা করা যায় এর দ্বারা তোমার রব তোমাকে প্রশংসিত মর্যাদায় পৌঁছে দেবেন।
তুমি বলো, হে আমার রব, যেখানেই নিয়ে যাও তুমি আমাকে সত্যের সাথে নিয়ে যেও এবং যেখান থেকেই বের করো সত্যের সাথেই বের করো, এবং তোমার কাছ থেকে আমার জন্যে একটি সাহায্যকারী রাষ্ট্র শক্তি প্রদান করো। তুমি বলো, সত্য এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। অবশ্যই মিথ্যাকে বিলুপ্ত হতে হবে। আমি কোরআনে যা কিছু নাজিল করি তা হচ্ছে ইমানদারদের জন্যে রোগের উপশমকারী ও রহমত, কিন্তু এ সত্ত্বেও তা জালেমদের জন্যে ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। যখন আমি মানুষদের ওপর অনুগ্রহ করি তখন কৃতজ্ঞতার বদলে তারা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয় এবং নিজেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আবার যখন কষ্ট মুসিবত তাকে স্পর্শ করে তখন সে নিরাশ হয়ে পড়ে। হে নবী, তুমি বলো, প্রত্যেক ব্যক্তি নিজ প্রকৃতির ওপর কাজ করে যাচ্ছে, অতঃপর তোমাদের রব ভালো করেই জানেন কে উত্তম পথের ওপর রয়েছে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।